হয়েছে, কিছুক্ষণের মধ্যে আমাদের ফলাফল এসে যাবে। কারা সেই চ্যাম্পিয়ন হবে, কারা সেই কাপ নেবে।
না না, ওই যে ওইখানে লাগতেছে তো, এখানে লাগাইতে হবে।
এবং দ্বিতীয়ার্ধে অমীমাংসিতভাবে খেলা টাই ব্রেকারে গড়িয়েছে। আমরা কিছুক্ষণের মধ্যে ফলাফল পেয়ে যাব, সেই চ্যাম্পিয়ন দল কারা হয়েছে, কারা সেই কাপ নেবে। আজকের এই খেলা উপভোগ করছেন আমাদের মাননীয় ব্যবস্থাপনা পরিচালক, আমাদের বিভাগীয় প্রধানগণ, শাখা প্রধানগণ, মাঠের চারি প্রান্তে দর্শক আর দর্শক আজকের এই খেলা উপভোগ করছেন। আজকের এই দর্শক যেন মনোমুগ্ধ হয়ে তারা খেলা উপভোগ করেছেন। অনেক বছর পর আজকের এই মাঠে যেন উত্তেজনা আর উত্তেজনা। দীর্ঘদিন যাবৎ এই মাঠে এইভাবে জমা ওঠেনি, আজকে যেন সেই মানুষের ঢল নেমেছে এই খেলা উপভোগ করার জন্য। সুপ্রিয় দর্শক, কিছুক্ষণের মধ্যেই ফলাফল আমরা পেয়ে যাব।